আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কী করছেন অপু? গত বছর ঈদে অপু বিশ্বাস অভিনীত রাজনীতি, এবছর ঈদে পাঙ্কুজামাই নামে দুটি ছবি মুক্তি পায়। দুটি ছবি Shakib Khan এর সঙ্গে বিয়ে ও সন্তান জন্ম নেওয়ার খবর ফাঁস হওয়ার আগে শুটিং করা। এরপর এখন পর্যন্ত অপুর নতুন কোনো সিনেমা প্রেক্ষাগৃহে আসেনি। মাঝে Shakib Khan এর সঙ্গে বিবাহবিচ্ছেদ সহ নানা ধরনের জটিলতার মুখোমুখি হন অপু বিশ্বাস। তবে চলচ্চিত্র থেকে নিজেকে গুটিয়ে নেননি। চলচ্চিত্র বছর কলকাতার ছবি শর্টকাট ও দেশীয় শ্বশুরবাড়ি জিন্দাবাদ ২ নামে দুটি নতুন ছবির কাজ শুরু করেন অপু বিশ্বাস। ছবিগুলোর কাজ এখন কোন পর্যায়ে? অপু বিশ্বাস বলেন, শর্টকাট ছবির শুটিং শেষ, আর শ্বশুরবাড়ি জিন্দাবাদ ২ ছবির গান বাকি। আপাতত এই অবস্থা। একটি নতুন ছবিতে কাজের প্রস্তুতি চলছে। এজন্য সাঁতার কাটছি, নিয়মিত ব্যায়ামাগারে যাচ্ছি, আরও ওজন কমাতে হবে। ২৮শে অক্টোবর থেকে শর্টকাট ছবির ডাবিং শুরু হবে। তাছাড়া দেশ বিদেশের কিছু বিশেষ স্টেজ শো করছি। কাজ কমে যাওয়ায় নিয়ে অপু বিশ্বাস বলেন, ঢাকা চলচ্চিত্র দর্শকের যে ভালোবাসা আমি পেয়েছি, বুঝে শুনে কাজ কম করলেও সেই ভালোবাসা হারাবো না বলে আমার বিশ্বাস। শর্টকাট ছবিতে অপু বিশ্বাসের নায়ক কলকাতার Parvabrata ও শ্বশুরবাড়ি জিন্দাবাদ ২ ছবির বাপ্পী চৌধুরী। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।